মাঘ মাস পড়ার পর এইভাবে যে এত ঠান্ডা বাড়বে সেটা নিয়ে আমার একদম ধারণা ছিল না, পুরোটা একদম ধারণার বাইরে ছিল। আজ প্রায় মাঘ মাসের দশ বারো হয়েই গেছে, মানে দশ বারো তারিখ তো হবেই। তো প্রায় এই দশ বারো তারিখের মধ্যে, মানে এই দিনগুলোর মধ্যে হচ্ছে গিয়ে এই কয়দিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, প্রায় এক তারিখ না দুই তারিখ থেকে ঠান্ডাটা বেড়েছে, মানে সারাদিন কোনো রৌদ্র নেই, চারদিক কুয়াশায় ঢাকা, এত পরিমাণে কুয়াশা। সকালবেলা তো ঘুম থেকে উঠে কিছু দেখাই যাচ্ছিলো না। তাও এখানে একটু কমই আছে, গ্রামের সাইডে তো হয়তো আরও বেশি হবে, যেহেতু এখানে সেরকম গাছপালা নেই, ফাঁকা জায়গা নেই, সেই কারণে ঠান্ডার পরিমাণ মানে কুয়াশার পরিমাণটা একটু কম। আর গ্রামের দিকে তো একদম ঘুটঘুটে অন্ধকার হয়তো। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ব্লগ শুরু করছি বা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, তখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে নিজের ঘরে বাসি কাজকর্ম করে হচ্ছে বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাঘুরি করছিলাম। তারপর কোনো আর কি তোমাদের সঙ্গে তখন কিন্তু ব্লগটা শুরু শ্যুট করিনি। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটার কাছাকাছি, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতেই পেলে কত পরিমাণে মানে কুয়াশা আছে, এত কুয়াশা আর এত ঠান্ডা। আমি তো এমনিতেও ঠান্ডা নিতে পারি না, আর আজকে তো মানে এই কয়দিন ধরে তো আজকের দিনটাতে মানে বেশি ঠান্ডা পড়েছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আর জলে হাত দিতে ইচ্ছে করছিলো না, ভাবলাম যে না পরে আর কি জলের কাজগুলো কমপ্লিট করব। তার আগে দেখো, সকালে তো বললামই একটু হাঁটাহাঁটি করে নিয়েছি, তবে ব্রাশ করা হয়নি, এখন ব্রাশটা করে নিলাম। আর ভাবছি এখন মুখটা ধুয়ে স্নানটাও কমপ্লিট করে নেব, যেহেতু মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে এখনও উঠেনি, তো ভাবলাম স্নানটাও করে নিই, নয়তো আবার এই ঠান্ডার মধ্যে যদি আর একটু বেশি বেলা হয়ে যায় তখন আর স্নান করতে ইচ্ছে করবে না। তো সে যেই ভাবনা সেই কাজ, এখন যাচ্ছি স্নানে, মেয়ে এখনও ঘুমিয়ে আছে। তো স্নানের থেকে এসে হলো সকালের কিছু খাবার বানাবো। আর আজকে না কিছু জামা কাপড়ও ধোয়া আছে, ধোয়া ধুতে হবে আর কি, কারণ হলো গিয়ে মেয়ে শরীরটা বেশ কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, যা মুখের মধ্যে কি হয়েছে, হয় গোটা গোটা হয়েছে হচ্ছে, যেই কারণে মেয়ে কোনো কিছু খেতেও পারছে না, আর প্লাস হচ্ছে গিয়ে যাই খাচ্ছে তাই ঝাল লাগছে, এরকম একটা আর কি হয়ে গেছে। তো বুঝতে পারছি না কি করব, মনটা খারাপ হয়ে আছে, এত খারাপ লাগছে। আর হাতে না এখন সেরকম টাকাও নেই যে এখন নিয়ে ডাক্তার দেখাবো, তবে ডাক্তার তো দেখাতেই হবে ইমার্জেন্সি, কারণ মুখের মধ্যে চারটা গোটা হয়েছে, চারটার থেকে হচ্ছে ছোট্ট একটা আর দুটোই না বড় বড়।
মাড়ির শেষ আর কি দাঁতের শেষ মাড়িতে হয়ে গেছে যেটা, সেটা অনেকটা বড় হয়েছে, যেই কারণে মেয়ে সারাক্ষণ ব্যথায় উঁয়া করছে। তো ভাবছি আজকে নয় কালকে ডাক্তার দেখাবো। যাই হোক, সেটা নিয়ে একটু মন মেজাজ খারাপ হয়ে আছে, কোনো কিছুই ভালো লাগছে না। তো আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি, কী করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই কারণে কিন্তু তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। আর সবাই কিন্তু পুরো ব্লগটি এন্ড পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করবে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে। তো দেখো এদিকে তো আমি স্নানে চলে গেছিলাম, আর এদিকে ঘরে মেয়ে ঘুমোচ্ছিলো, তো দরজাটা চাপিয়ে রেখে গেছিলাম।
তো তো এখন আমি।
এখন আমি স্নান থেকে বেরিয়ে দেখি মেয়ে দরজার সামনে চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো সাড়া শব্দ দেয়নি, মানে কোনো ডাক টাক দেয়নি। তো ও চুপটি করে আর কি বাথরুমে দরজার সামনে দাঁড়িয়ে আছে। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে বলো তো তোমাদের কাদের সঙ্গে আমার মতো এরকম হয়, মানে দেখছি স্নান করতে গেছি, বাচ্চা উঠে বাথরুমে দরজার সামনে দাঁড়িয়ে আছে, এরকম কাদের সঙ্গে হয় একটু কমেন্ট করে বলো। যাই হোক যাই হোক এখন হচ্ছে গিয়ে আমি কোনো রকম বাথরুম থেকে বেরিয়ে ওই জামা ভিজা জামা কাপড়ের বালতিটা কলের পাড়ে রেখে এসে ভাবলাম মেয়েকে আগে পরিষ্কার করে জামাটা পরিয়ে দিই। তো সেরকমভাবেই আর কি ওকে হাত মুখটা ধুয়ে ওকে জামাটা শীতের জামাটা পরিয়ে দিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর একে তো ওর মুখের প্রবলেম, তার মধ্যে যদি এখন ঠান্ডা লেগে যায় তাহলে তো ভীষণ আর কি জ্বালায় পড়তে হবে আমাকে। তো সেই কারণে ভাবলাম যে আগে ওকে মানে ঠিকঠাক করে আসি, তারপর গিয়ে আমি কাজগুলো কমপ্লিট করব। তো যেরকম ভাবনা সেরকম কাজ, সোজা চলে গেছিলাম মেয়েকে নিয়ে ঘরে। ঘরে নিয়ে গিয়ে শীতের জামা কাপড় পরিয়ে দিয়ে তারপর হচ্ছে বললামই তো কিছু জামা কাপড় ধোয়ার ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একবারে মেলে দিলাম। আর ওইদিকে মেয়েকে হাতে ব্রাশটা দিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে ব্রাশ করছিল। আর এদিকে দেখো আমি হালকা করে একটু দাঁতটা ঘষে দিতে চাচ্ছিলাম, কিন্তু মেয়ে কিছুতেই না ওই দিচ্ছিল না, কারণ ওই যে বললাম না মুখে প্রচণ্ড পরিমাণে গোটা হয়েছে, আর গোটাগুলো বেশ বড় বড় হয়েছে না, হচ্ছে গর্ত গর্ত হয়ে গেছে, তো সেই কারণে ওই ইসে হয়েছে, তো ব্যথা হচ্ছে। আর টুথপেস্টটা একটু ঝাল ঝালও ছিল, তো সেই কারণে ও ব্যথা ব্যথা করছিলো বলে ও বারবার বলছে মা আমি আর ব্রাশ করবো না, আমার ব্যথা হচ্ছে, আমার দাঁতে জ্বালা করছে, মানে এরকমভাবে বলছে। ও তো আর বুঝতে পারছে না যে গালের গালে হয়ে হয়েছে গোটাটা, ও ভাবছে দাঁতে ব্যথা হচ্ছে, মানে আসলে দাঁতের একদম শেষ মাড়ির নিচে আর কি হয়েছে যেহেতু, তো ও ভাবছে বারবার দাঁতে ব্যথা হচ্ছে। মানে আমি ওকে বলি যে তুমি চকলেট খেলে পোকা হবে দাঁতে, এটা সেটা, তাই আর কি ও সেটাই ভাবছে, বলে মা আমার দাঁতে পোকা হয়েছে, খুব ব্যথা করছে। তো যাই হোক এদিকে মেয়েকে পরিষ্কার করে দিয়ে মুখ টুক ধুইয়ে দিয়ে হচ্ছে ক্রিম টিম দিয়ে দিয়েছি। এখন আসলাম এই যে ঘরে মেয়ের জন্য দুধ গরম করতে, আর দুধের বোতলটা বাইরে রেখে এসেছি, যখন তখন দুধ ওলা কাকু এসে দুধের বোতল রেখে চলে যায়, তখন আর এই বোতলটা নিতে ওনার মনে থাকে না, প্লাস মনে থাকেও না, আর এছাড়া উনি ডাকেও দেয় না, কখন এসে দিয়ে যায় না আমি একদমই বুঝতে পারি না। তো সেই কারণে ভাবলাম যে যাই হোক বোতলটা এখানে রেখে আসি। তো বোতলটা প্রতিদিনের মতো জায়গা মতো রেখে এসেছে। আর এইদিকে দেখো দুধটা গরম করে নিয়েছে, এখন দুধটা গরম করে নামিয়ে রেখে এখন ভাবছি ভাত বসিয়ে দেবো। সকাল সকাল ভাত বসিয়ে দেবো, কারণ হচ্ছে সকাল সকালই রান্না করে নেবো। অতটা সকাল নেই, ঘড়িতে প্রায় নটার কাছাকাছি হয়তো বাজে।
কারণ সকাল সকাল কাজগুলো করে নিলে না মেয়েকে একটু সময় দিতে পারি, নয়তো আমার মেয়ে এত পরিমাণে দুষ্টুমি করে সেটা মানে ধারণার বাইরে। তোমাদেরকে প্রত্যেকবারই বলে থাকি কথাটা, মানে চোখে যদি না দেখো না তাহলে হয়তো তোমরা কেউই বিশ্বাস করবে না। অনেকেই বলবে যে বাচ্চা মানুষ, মেয়ে মানুষ কি এত চঞ্চল হয়? আসলেই গো, মেয়ে মানুষ হলে কী হবে, আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে চঞ্চল। ওকে চোখের হারা একটু যদি চোখের আড়াল করি না তাহলে দেখতে পারবে একদম একটা না একটা আকাম করে বসে থাকবে। তো সেই কারণে ভাবলাম যে কাজগুলো তাড়াতাড়ি করে নিই, তাহলে আর কি ওকে সময়টা দিতে পারবো। তো দেখো এখানে যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে হচ্ছে আজকে যেহেতু ডিম রান্না করবো সেই কারণে ডিমটা ভাতে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। ডিমটা আর এক্সট্রা করে সিদ্ধ করিনি, কারণ হচ্ছে গ্যাস যখন তখন শেষ হয়ে যাবে। আমি দুদিন তিন দিন ধরে বলছি গ্যাস যখন তখন শেষ হয়ে যাবে, সত্যি খুব ভয়ে ভয়ে রান্না করছি। গ্যাস যদি এখন শেষ হয়ে যায় আমার যে কী অবস্থা হবে সেটা মানে আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। যাই হোক, এদিকে তো ভাতটা হয়ে গেছে। ভাতটা হয়ে যাওয়ার পর এই যে হাঁড়িটা একটু মুছে নিচ্ছি। হাঁড়িটা না মুছলে একদমই ভালো লাগে না, তো সেই কারণে একটু হাঁড়িটা মুছে নিচ্ছি। হাঁড়িটা মুছে নিয়ে তারপর হচ্ছে ওই সকালের রান্নাগুলো কমপ্লিট করব। মানে সকালের রান্না বলতে আজকে রান্না সেরকম কিছু করব না, ওই সিম আলু ভাজবো আর তার সঙ্গে ডিম কারি করব। আর এর জন্যই আর কি ডিম কারির জন্য কিন্তু থালার মধ্যে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। হয়তো তোমরা কেউ সেটা খেয়াল করতে পারছো না, কারণ কীরকম যেন এসেছে, মানে আলোটা একদম সাদা সাদা এসেছে, তো হয়তো বোঝা যাচ্ছে না, হয়তো কি বোঝাই যাচ্ছে না। তাই যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি এখানে ডিমটা ছুলে নিচ্ছি। ডিমটা ছুলে নিয়ে তারপর কিন্তু আমি গ্যাসটা ধরাবো। তো একবারে সমস্ত কিছু রেডি করে নিলে না রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়, আর নাহলে অল্প অল্প করে রেডি করব, রান্না করব, তাহলে গ্যাসটা অনেকটাই লাগে। তো সেই কারণে আমি একবারে রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমি হচ্ছে সিম আলু যেটা কেটেছিলাম সেটাও হচ্ছে কি ধুয়ে নিয়েছি। একবার তো ধুয়ে কেটেছি, মানে এখন আরেকবার ধুয়ে নিচ্ছি। এক ধোয়া দিয়ে তো সবজি কেউ খায় না, তো সেই কারণে আমি আরেকবার ধুয়ে নিলাম এই যে পরিষ্কার জলেই। তো এখন হচ্ছে গিয়ে তো এখন হচ্ছে কড়াইটা বসিয়ে দিব, কারণ ভাজাটা করব, আগে ভাজা করব, তারপর হচ্ছে গিয়ে ভাজাটা বসিয়ে দিয়ে হচ্ছে ডিম কারির মশলাটাও করে নেব। কারণ মশলাটা করতে তো একটু সময় লাগে, তো সেই কারণে ভাবলাম যে মশলাটা করব। আর এইদিকে যেহেতু সমস্ত কিছু ভাজার জন্য রেডি আছে, তো ভাজাটাই আগে করে নিই। তো দেখো আগের দিন রাত্রেবেলা হচ্ছে কড়াইয়ের মধ্যে ডিম ভেজেছিলাম, তো সেই কারণে ওই যে ডিমের যে ওই ডিম পোচ করেছিলাম মামামের জন্য, তো সেই কারণে কড়াইটার মধ্যে তেল ছিল, আমি শুধু ঢেকে রেখেছি। তেল ছিল না, মানে পরিষ্কারই ছিল, তো এমনি আর কি একটু খুন্তি দিয়ে ওই চারদিকটা নাড়িয়ে তো কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি সিম আলু ভাজবো। সিম আলুটা আজকে ভাবছি পেঁয়াজ দিয়ে ভাজবো, যেহেতু ওই কালো জিরা এইটা দিয়ে প্রায়ই খাওয়া হয়। আর আমার এখন না কালো জিরা খেতে একদম ভালো লাগে না, মানে কালো জিরা তো ওই বাড়িতে থাকতে সব কিছুর মধ্যে পুরনে খেতাম, ভাজায় ওই চচ্চড়ি সমস্ত কিছুর মধ্যেই কালো জিরা খেতাম। তো এখন খুব একটা ভালো লাগে না বলে আমি হচ্ছে কালো জিরাটা এখন বেশি আর কি ইউজ করি না। যেহেতু আমি ছোটোর থেকে কালো জিরাটা আগে এত খেতাম না, তবে ওই বাড়ি গিয়ে এই চার বছরে খাওয়া শিখেছি। তো যাই হোক, কিছু করার নেই, আজকে আমার মনে হলো একটু অন্যরকম করে রান্না করি, তাই আর কি একটু অন্যরকম করেই রান্না করছিলাম। তো দেখো কড়াইয়ের মধ্যে একটু বেশি তেল পড়ে গেছিলো, তো ভাবলাম ভাজার মধ্যে তো এতটা তেল দিলে আর তেলটা খুঁজে পাবো না, তো সেই কারণে ভাবলাম যে যাই হোক ডিমটা আগে ভেজে নিই। ডিমটা ভেজে নিলে তেল তো কিছুটা হলেও কমবে। তো ডিমটা ভেজে নেওয়ার পর হচ্ছে এখন ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর ভাজাটা পুরনে কী কী দিয়েছি বলো তো? পুরনে শুধু দিয়েছি হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই দুটোই পুরন দিয়েছি। আর এটা এই দুটো দেওয়ার পর হচ্ছে এখন মানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, এইটুকু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। ওই দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেবো, কারণ হচ্ছে কি তাহলে সিদ্ধ হবে সবজিগুলো, মানে আলুটাও সিদ্ধ হবে, সিমটাও সিদ্ধ হবে। ওই সিদ্ধ হলে না তাহলে আর কি হবে আর কি। আমি যেহেতু আগের থেকে সিদ্ধ করে নিই আলুটা, সেই কারণে একটু ঢেকে নিয়েছি, ঢেকে ঢেকে রেখেছি আর কি। ঢেকে রাখার পর এখন হচ্ছে আমি দেখো মশলা করবো বলে সমস্ত পাটার পোটা সমস্ত কিছু রেডি করে এখন হচ্ছে মশলা করছি। সবার আগে জিরাটা বেটে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় জিরাটাই আগে বাটা, আমি তাই করি, যে কোনো মশলা করার আগে আমি জিরাটা কিন্তু আগেই বাটি। আর এদিকে কিন্তু আমি কাজ করছিলাম আর মেয়ের সাথে পকর পকর চলছে, কারণ মেয়ে আমার ভীষণ দুষ্টু, ওই বাইরে গেছিলো কি একটা কারণে, ও দেখি রাগ করে ঘরে এসেছে। তো যাই হোক এটাই আমি ওকে বলছিলাম ঠিক হয়েছে বাইরে গিয়েছো, কী আকাম করেছো, বকা খেয়ে এখন ঘরে এসেছো। ও বলে না মা আমি কোনো মানে আকাম করিনি, হচ্ছে কি আমি ভাইদের ঘরে যেতে চেয়েছিলাম, জেম্মা ভাইকে বাথরুমে স্নান করাচ্ছে, কেন বাইরে স্নান করালো না, মানে বুঝো ঠেলা, ওর কথা হচ্ছে ভাই ভাইকে বাইরে কেন স্নান করালো না, যেহেতু পরিমাণে ঠান্ডাটা বেশি আর হচ্ছে চারদিক কুয়াশা, আর ও তো বাচ্চা, ওকে বাইরে স্নান করালে বাইরের হাওয়াটা তার মধ্যে জলের হাওয়াটা আরও বেশি ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে দিদিভাই ওকে বাথরুমে নিয়ে স্নান করিয়েছে, ওটাই ওর মন খারাপ, কেন ভাইকে বাইরে স্নান করালো না, আমি কেন ভাইয়ের স্নান দেখতে পেলাম না, এইসব নিয়ে ভীষণ কান্নাকাটি করছিলো। তারপর দেখো এখানে হচ্ছে গিয়ে ওর সংসারে সমস্ত কিছু নিয়ে এসেছিলো খেলবে বলে। আমি বললাম মা এখানে তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তুমি ঘরে যাও, আমি তোমার সঙ্গে ঘরে গিয়েই খেলবো। তাই ও আমাকে ওই ঘর থেকে জিজ্ঞাসা করছিলো মা তুমি কী রান্না করছো আজকে? আমি বললাম মা আজকে রান্না করছি ডিম কারি আর হচ্ছে গিয়ে সিম আলু ভাজা। তারপর ওকে দেখে একটু ফুঁকি দিয়ে মানে উকি দিয়ে দেখছি জানলা দিয়ে, ও ঘরের মধ্যে সমস্ত সংসারে মানে খেলনা বা খেলনা রান্নাবাটি সমস্ত কিছু ছিল, সমস্ত কিছু বিছানায় ঢেলে ও বলছে মা আমি আজকে কী রান্না করব, তাহলে আমি কি একটু চিকেন রান্না করব, মানে এরকম পরিস্থিতিতে আর কি আছি আমি এখন। তো এইদিকে তো মেয়েকেও সামলাচ্ছি আর প্লাস আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো দেখো ওর এখানে গিয়ে কিছুক্ষণ খেলছিলাম, ডিম কারিটা বসিয়ে দিয়ে ওর এখানে গিয়ে কিছুক্ষণ খেলছিলাম, খেল খেলে এসে দেখি ডিম কারিটা হয়ে গেছে। তো সেই কারণে হচ্ছে ডিম কারিটা নামিয়ে নিলাম। আর বললাম না এত পরিমাণে ঠান্ডা, আমি কিন্তু পায়ে মুজু টুজু পরে নিয়েছি, কারণ আমার ঠান্ডা আমি একদমই নিতে পারি না, আমার পায়ে ঠান্ডাটা আরও বেশি লাগে, সেই কারণে আমি কিন্তু এখন রান্না রান্না করতে বসেছি একদম মুজু টুজু পরেই, তোমরা তো ব্লগের শুরুতেই দেখেছো। আর আমার এখানে যেহেতু শীতের সেরকম ড্রেস নেই, তো সেই কারণে আমি চাদর পরে তো কাজ করতে পারিনি, করি না বা পারিও না। আর ভারী সোয়েটারও এখানে আমার নেই, তো সেই কারণে আর কি ভাবলাম ঘরে যে সোয়েটারটা আছে সেটা পরেই কাজ করি, কমসে কম ঠান্ডাটা তো একটু কম লাগবে, তাই না?
আর ভাবলাম যে
তো সেই কারণে এই পাতলা সোয়েটারটা পরে নিয়েছি। তো তবে এই পাতলা সোয়েটারটা সেরকম আর কি ঠান্ডা লাগছে না, আবার সেই একটা যে গরম সেরকম না, ওই মোটামুটি চলছে আর কি। তো যাই হোক, এদিকে তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে আর সারাদিন কোনো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু ঠান্ডা ছিল আর কাজকর্ম করে না সোজা ল্যাপের নিচে চলে গেছিলাম, তো সেই কারণে আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করা হয়নি।
এই কারেন্ট নেই কিন্তু, পড়ে যাবি। জুজু জুজু বুড়ি আসবে। জুজু বুড়ি আয়, পোকো বেরোচ্ছে, সরো দেখি, সরো, উঠো। এখানে বসো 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 বসো। বাবা কারেন্ট নেই, কখন কোন দিক দিয়ে জুজু বুড়ি চলে আসবে। এখন অন্ধকারের মধ্যে আমরা দুদু জাল করি, জুজু বুড়ি কখন তো চলে আসে। তুমি ভয় পাও জুজু বুড়িকে? হ্যাঁ ভয় পাও জুজু বুড়িকে? ভয় পাও? কতটা ভয় পাও? অনেকটা ভয় পাও তাই? আচ্ছা আমি আছি না, আমি আমি কিছুতেই জুজু